হ্যাঁ, ঘরে বয়ে বয়ে থাক। আর আমরা কি করি দেখ দেখ দেখ, চিল করতে হয়, চিল করতে টাকা লাগে না, বুঝছিস তুই?
চিল চিল
খানা খাও।
আসসালামু আলাইকুম, myself Wahid, welcome to my Facebook page Wahid blog. সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাবতেছেন আপনারা সবাই আমি কই যাইতেছি? আসলে আজকে আমরা ঘুরতে যাইতেছি সবাই মিলে। তো সবার সাথে পরিচয় হই, শাহজালাল ভাই, প্রিন্স, ফাহিম ভাই, সাথে হচ্ছে আমার বন্ধু রাসেল। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি আজকে বারবিকিউ পার্টি করতে অনেক দূরে। তো সবাই আমাদের সাথে থাকুন। তো আমরা চলে আসছি আমাদের মেন গন্তব্যস্থলে। তো আমরা এখন গাড়ি পার্কিং করে আমরা সমস্ত সামান নিয়ে চলে যাইতে হইব। তো আমরা ভাবতেছি লেকের পাশে বসতে আর কি, তাহলে বেশি এনজয় করতে পারবো। তো এক এক করে সবাই সমস্ত সামান নিয়ে চলে যাইতেছে। আসলে এই দিনটার জন্য আমরা অনেক দিন ধরে ওয়েট করতেছি, অনেক দিন ধরে প্ল্যান করতেছি যামো যামো। তো সময় সুযোগ হচ্ছে না, ফাইনালি আসছি, অনেক বেশি মজা হয়েছে। তো আমাদের সাথে থাকুন। আমরা যে প্লেসে আসছি ওই প্লেসটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ চারদিক দিয়ে হচ্ছে আপনার পার্ক, মধ্যখানে হচ্ছে লেক, খুবই ভালো লাগতেছে। তো আমরা এক এক করে সমস্ত সামান ঠিক করে নিতেছি। এদিকে রাসেল এবং শাহজালাল ভাই কয়লাতে আগুন ধরাচ্ছে। তো এখানে এগুলো হচ্ছে মোম, মোম দিয়ে আগুন ধরাইতেছে, না হলে আগুন ধরবে না আর কি। ফার্স্ট টাইম আগুন ধরতেছে না, অনেক কষ্টে ধরছে। তো কিছু সিনেমেটিক ভিউ দেখুন। তো আমাদের কয়লা হিট হয়ে গেছে, আমরা এখন মুরগিগুলো এক এক করে সবগুলো দিয়ে দেবো। তো আমরা তিনটা মুরগি নিচ্ছি, দুইটা মাছ নিচ্ছি। প্রথমত আমরা তিনটা মুরগিকে বারবিকিউ করব, পরবর্তীতে দুইটা মাছকে করব। তো মাছগুলো করব আমরা লাস্ট টাইমে, ফার্স্ট টাইম আমরা মুরগিগুলো করে নিতেছি। তো অলরেডি প্রায় 11টা বাজে গেছে। তো এখানে সবাই মিউজিক দিয়ে এনজয় করতেছে। ধীরে ধীরে মুরগিগুলো প্রায় হয়ে যাইতেছে। এদিকে শাহজালাল ভাই অনেক বেশি কষ্ট করতেছে, যেহেতু লেকের পাড়ে আসছি একটু গান তো হইবই।
পেঁয়াজ তো ভালো না, কে কইছে ভালো?
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এত ছিল না, হালকা ছিল। পেঁয়াজ হালকা ছিল না, না ভালো না, উপরে ফলটা। হ্যাঁ, উপরে পেঁয়াজ ফল ভালো।
ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। তো আমরা গান গাইতে গাইতে এদিকে আমাদের মুরগিগুলো অলরেডি প্রায় হয়ে গেছে। এখন এক এক করে সবগুলা নামাবো। তো কালারটা দেখেন, just looking like a wow.
اثنين ثلاثة يلا.
ثلاثة. হ্যাঁ।
جيب جيب خبز.
اثنين ثلاثة.
وينك؟
আমি খেলেছি আর পাশার ভিতরে হয়েছে অল্প অল্প করে দেন। হয়েছে হয়েছে স্যার না।
বন্ধু, সাইডে দে, সাইডে দে।
আল্লাহ মেরে দেন এটা পারা এটা কোনো সমস্যা নেই।
الله الرحمن الرحيم، بسم الله الرحمن
বন্ধু, এত স্বাদ কে?
ওয়াও।
লো লো লো, চিচিঙ্গা। বন্ধু, এটা লো।
মাশাআল্লাহ। হ্যাঁ বাবা,
চিচিঙ্গা, এটা অনেক স্বাদ।
গরম গরম। আহ
চিচিঙ্গা, এটা অনেক স্বাদ। এটা ফার্মের মধ্যে।
রে, এত স্বাদ করে গাবি গাবি খাইলা। আয় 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 আয়।
সত্যি কথা ভাই, ওই দিনটা আমরা অনেক বেশি এনজয় করছি। আপনি প্লেসটা দেখেন, অসাধারণ। এর ভিতরে লেকের পাশে বসে এরকম বারবিকিউ পার্টি বাই জাস্ট ওয়াও। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা প্রায় 2 ঘন্টার মতো ওয়েট করছি। প্রায় 3টার দিকে আমরা মাছগুলো ফ্রাই করতেছি। তো অলরেডি একটা হয়ে গেছে, আরও একটা আরও পরে করব, যেহেতু আমরা গরম গরম খাইতে চাইতেছি এই কারণে একটা একটা করে খাইতেছি আর কি। তো ভাই মাছগুলো অসাধারণ ছিল। ফার্স্ট টাইম যেটা ছিল ওটা অনেক বেশি ভালো ছিল, সেকেন্ড টাইম যেটা করছে ওইটা এত বেশি ভালো ছিল না। সেকেন্ডটা ভালো হয় নাই কারণ মশলা ভিতরে ঢুকে নাই, এই কারণে ভালো হয় নাই আর কি। তো প্যারানাই চিল, অনেক বেশি এনজয় করছি, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। খাওয়া দাওয়া তো সবসময়ই করি, এমন একটা প্লেসে সবাই মিলে এনজয় করাটা অনেক বেশি ভালো লাগার মুহূর্ত। তো এই কারণে ক্যাপচার করে রাখতেছি। দেখেন এখন প্রায় বাজে 3:32, আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। তো এখন আমরা সবাই চলে যাব বাসার উদ্দেশ্যে। তো আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।